Hello guys, I am Tanim Hossain from Riyadh. সকালে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বৃষ্টি ভেজে সকাল অনুভবটা অন্যরকম, আল্লাহর রহমত উপর থেকে পড়তেছে। আসলে আমরা যারা সৌদি আরবে আছি সচরাচর বৃষ্টি হয় আমরা আসলে দেখি না, খুব কমই বৃষ্টি হয়। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো অবশ্যই যে বৃষ্টির ভিতর দিয়ে যারা ড্রাইভিং করেন অবশ্যই সতর্কতার সাথে গাড়ি চালাবেন, কেন রাস্তা খুব পিচ্ছিল থাকে, গাড়ির নিয়ন্ত্রণ হারাতে আপনার খুব বেশি একটা সময় লাগে না, এটা আপনারা জানেন। তো এই জন্য অবশ্যই একটু ভালোভাবে চালাবেন, দোয়া করি সবার জন্য। আর হ্যাঁ, পানির ভিতর দিয়ে গাড়ি চালালে অবশ্যই সাবধানতার সাথে চালাবেন। পানির উপর দিয়ে কখনো স্পিডে গাড়ি চালাবেন না, খুব আস্তে ধীরে যাবেন। কেন আপনি যে গাড়িটা চালাচ্ছেন এটা ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক সমস্যা হলে বা ওয়ারিংয়ের কোনো সমস্যা হলে আপনার ইস্যু পর্যন্ত বা গাড়ির কম্পিউটার পর্যন্ত খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার এক ভাই, উনি আপনার পানির উপর দিয়ে গাড়ি চালাইছে, চালাইবার পরে হঠাৎ করে ওনার আপনি মনে করেন যে এই এক্সেলেটার কাজ করে না, মানে উনি আমাকে যেটা বললো যে ওনার এক্সেলেটার কাজ করে না, দেড় হাজার বা দুই হাজার যদি আরপিএম উঠে ইঞ্জিনের, তখন হঠাৎ করে এক্সেলেটার নিচে নেমে যায়। তো কেন নেমে যায় এটা মনে করেন যে উনি খুব ই, তারপরে রাত্রেবেলা আসলো, আসার পরে আমি গাড়ি দেখলাম, দেখার পরে কোনো কিছু পাচ্ছিলাম না। তো আমি গাড়ি স্ক্যান করলাম, স্ক্যান করে দেখলাম যে এখানে তিনটা কোড আসতেছে। একটা হলো আপনার এই এক্সেলেটার সেন্সর, আর দুইটা দুই নম্বর হলো আপনার এই ক্লাচ সেন্সর, তিন নম্বর হলো ডাইনামার। তিনটা ফল কোড আসতেছে। তো আমার কাছে সন্দেহ লাগলো যে তিনটা ফল কোড আসে এটা অস্বাভাবিক, স্বাভাবিক কিছু হইতে পারে নাকি এটা আপনার হয়তো পানি টানি লাগছে এরকম ইলেকট্রিক্যাল সমস্যা বা কারবারের কোনো বা ওয়ারিংয়ের কোনো সমস্যা। তখন আমি কি করছি, আমি গাড়ির মনে করেন যে প্রথমত ইগনিশন কয়েলগুলো চেক করলাম, প্লাগগুলো খুলে দেখলাম যে না এগুলো মোটামুটি আছে, ভালো চলে, ইগনিশন কয়েলগুলো হ ঠিক আছে, ভালোভাবে কারেন্ট সাপ্লাই দিচ্ছে। তারপরে আবার গাড়ি ঝাঁকি দিয়ে চলে, আপনি গাড়ি ঝাঁকে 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 চলে, অর্থাৎ মনে করেন যে আপনার এই রানিং অবস্থায় গাড়ি ঝাঁকে মানে কাঁপে। তো এই কাঁপে যে এই জন্য আমি ইগনিশন কয়েলগুলো সব চেক করলাম, দেখলাম যে না সবই ঠিক আছে। তারপর আমি ওনার ওই যে এয়ার ক্লিনারের যে থ্রোটল বডি যে পাইপটা আছে, পাইপ খুলে দেখলাম যে ভিতরে অস্বাভাবিক ময়লা, মানে একবারে সিরিয়াস অবস্থা। মানে ওনার যে ক্লাম, ক্লামটা অত্যন্ত লুজ ছিল, লুজের কারণে খুব পরিমাণে ময়লা ভিতরে আন্দার মানে ভিতরে চলে গেছে, আপনার যে হাওয়া ফিল্টার করে নিয়ে যেতে পারে নাই, কেন ওনার মেইন যে পাইপ, ওই পাইপের ক্লামেই লুজ ছিল। যেটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম যে কীভাবে আপনার গাড়ি মানে গাড়ি মেনটেন করবেন বা কীভাবে আপনার গাড়ি ভালো রাখবেন, ওই একটা নিয়ে ভিডিও পেজে দেওয়া আছে, অবশ্যই এটা দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়িও কি এরকম আছে কিনা। যদি এরকম থাকে তাহলে অবশ্যই সমস্যা ইঞ্জিনের জন্য আপনার মিস্ত্রির কাছে যাওয়া লাগতে পারে। আর আমি যেভাবে বলছি এভাবে যদি এগুলো আপনি ফলো করেন তাহলে আপনি মিস্ত্রির কাছে সচরাচর যাওয়া লাগবে না। কিন্তু গাড়ি সাধারণত এই সমস্যাগুলো বেশি হয়, বালু ঢুকে বা ক্লাম লুজ থাকে, এই জন্যই গাড়ি খারাপ হয়ে যায় বেশিরভাগ। তো এই জন্য আপনারা অবশ্যই মানে আমি যেভাবে ভিডিওতে দেওয়া আছে ওইভাবে যদি আপনারা ট্রাই করেন অবশ্যই ইনশাল্লাহ আপনার গাড়ি ভালো থাকবে। তো ওনার যে তিনটা কোড আসছিল ওই কোডগুলো আমি দেখে আমি প্রথমত আমার ইগনিশন কয়েল টয়েল এগুলো চেক করলাম, চেক করে থ্রটল বডি আউট করলাম, কইরা পরিষ্কার করে একবার লাগাইয়া মানে একবার পরিষ্কার টরিষ্কার কইরা তারপরে ওনার যে গাড়ির যে ওয়ারিংগুলো আছে, যে ওয়ারিংয়ের যে সকেটগুলো আছে, এই ওয়ারিংয়ের সকেটগুলো আমি প্রত্যেকটা সকেট খুলে দিছি যেগুলোতে পানি লাগার সম্ভাবনা আছে, এগুলা খুইলা ঝাইরা পরিষ্কার কইরা পুনরায় আবার এগুলো ইনস্টল করলাম। তারপর থ্রটল বডি আপনার মনে করেন যে আবার ইনস্টল করলাম, কইরা গাড়ি ওকে করে আবার স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পরে দেখলাম যে হ্যাঁ গাড়ি আলহামদুলিল্লাহ গাড়ি একেবারেই মানে স্মুথ স্মুথ হয়ে গেছে গাড়ি। তারপরে গাড়ি সাউন্ড টাউন্ড চেঞ্জ হয়ে গেছে। তারপরে যেই তিনটা কোড আসছিল ওই কোডগুলো আর আসে না, ওই কোডগুলো আসে না, মানে ওই যে তিনটা ফল কোড ছিল ওগুলা মানে একেবারেই আসেই না। তখন বুঝতে পারলাম যে এটা আপনার যে প্রথমে বুঝতে পারছি যে এটার পানি লাগার কারণে সমস্যাটা হয়েছে। তো যখন ঝাইরা জুড়া দিছি তখন আলহামদুলিল্লাহ গাড়ি ওকে হয়ে গেছে, পরিষ্কার টরিষ্কার করে লাগাই দিছি, হয়ে গেছে। তো যাদের এই সমস্যাগুলো হয় ঘাবড়াইবার কোনো কিছু নাই, গাড়ি সাইড করে আপনার যে লাইনগুলো আছে পানির লাইনগুলো খুলে জারা দিয়ে একটু রেখে দিবেন আধা ঘন্টা এক ঘন্টা, তারপরে আবার ইনস্টল করে দিবেন, দেখবেন ইনশাল্লাহ আশা করি ওকে হয়ে যাব। আর যদি দেখেন যে আপনি পারেন না তাহলে যারা এই সম্বন্ধে এক্সপিরিয়েন্স বা মোটামুটি কাজ সম্বন্ধে জানে বুঝে তাদেরকে একটু দেখাবেন, যারা সিনিয়র ড্রাইভার। আর এও যদি সম্ভব না হয় তাহলে ভালো একজন মেকানিক এসে যাই এই কাজগুলো আপনি করতে পারেন, কিন্তু ঘাবড়াইবার কোনো কিছু নেই, ঠিক আছে? আপনি ভয় পাওয়ার কোনো কিছু নেই যে বড় ধরনের সমস্যা হয়েছে কিনা। হ্যাঁ, বড় ধরনের সমস্যা কোন সময় হবে? যখন আপনি বারবার এই সমস্যাটা আসতেছে, আপনি এটার কোনো কাজ করতেছেন না বা আপনি এইভাবে গাড়ি চালাইবার চেষ্টা করতেছেন, তাহলে আপনার কম্পিউটারের সমস্যা হতে পারে, ইউসি ফেল করতে পারে। এই জন্য আপনি অবশ্যই এইভাবে এই মানে এই দিকটা থেকে আপনি সতর্ক থাকবেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই ভালোভাবে গাড়ি চালাবেন আর এইভাবে এগুলো পরিচালনা করবেন। আর পানি টানি লাগলে মনে করেন যে একটু দেখে শুনে চালান, যাতে পানি টানি না লাগে, বাই ইনকেস লাগে গেলে আপনারা এইভাবে গাড়ি সাইড করে এই আপনার লাইনগুলো খুলা ঝাইরা ঝুরা আবার লাগাইবেন, ইনশাল্লাহ গাড়ি ওকে হয়ে যাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করবেনই আশা করি আপনাদের কাছ থেকে, আর বাকিটা আপনার ইচ্ছা, যদি ভালো লাগে করবেন। আর আমার কথা যদি আপনাদের উপকার হয় অবশ্যই লাইক দিয়ে জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম।